নমস্কার, welcome to Health Inside, this is dietician Rinki Biswas Singh. আজকে আবার আপনাদের সাথে, আপনাদের সঙ্গে আজকে কিছু ভার্সাটাইল সিডসের ব্যাপারে আমি বলবো, যেটা আপনাদের দৈনন্দিন প্রাত্যহিক জীবনে আমরা অনেকেই সেটাকে তার নিউট্রিটিভ ভ্যালুটা জানি না, সেটাকে ওয়েস্টেজ করি বা ফেলে দিই। এটা কিন্তু খুবই আমাদের কাজের জিনিস বলতে পারেন। আর সবথেকে বড় কথা, আমাদের যে সমস্ত এখন লাইফস্টাইল ডিসঅর্ডারগুলো আছে সেগুলোকে কিন্তু ট্রিট করতে খুব হেল্প করে। তো শুরু করি, যেটা হচ্ছে আজকে আমি যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে প্রথমেই বলবো পামকিন সিড, যেটাকে আমরা কুমড়োর দানা বলি। কুমড়ো গরমকালে কম বেশি সবাই বাড়িতে কেনে সবজির জন্য, কিন্তু কুমড়ো কাটার পর সিডগুলোকে কিন্তু আমরা বেশিরভাগ ফ্যামিলিতে কী হয় সেগুলো ফেলে দেওয়া হয়। সেটা না করে সেগুলোকে যদি আমরা ভালো করে পরিষ্কার করে সানড্রাই করে রেখে কোনো কন্টেনারে বা রোস্ট করেও রাখা যেতে পারে, সেটা যদি ইনটেক করি অনেকগুলো কিন্তু মেডিকেল কমপ্লিকেশনকে ট্রিট করতে পারে। এবার হয়তো আপনারা ভাবছেন যে এই কুমড়োর দানা খেতে কীরকম হবে বা রেখে আমাদের লাভটাই কী, বরাবর তো আমরা ফেলেই দিয়ে আসি। তো তাদের জন্য বলবো, কুমড়োর দানায় কিন্তু প্রচুর প্রোটিন আছে, প্রচুর ফাইবার আছে, প্রচুর ম্যাগনেসিয়াম আছে, আর হচ্ছে প্রচুর আয়রন। আয়রনটা এখন মেয়েদের, প্রত্যেকটা মেয়ে রক্তাল্পতাতে ভোগে, ব্লাড টেস্ট করলে দেখা যায় হিমোগ্লোবিন লেভেল নর্মালের থেকে অনেকটাই কম। আর যেটা হচ্ছে ওয়েট লস, অনেকেই এখন একটা ড্রিম আইডিয়াল ওয়েটে থাকতে চায়, অনেকেই কেন সব সব রোগেরই থেকে মুক্তি পাওয়ার জন্য আইডিয়াল ওয়েটে থাকাটা কিন্তু খুব জরুরি। কারণ ওবেসিটি হচ্ছে এমন একটা জিনিস যে ইনভাইট করে আনে আরও হাজার কিছু লাইফস্টাইল ডিসঅর্ডারকে, যেমন হাইপোথাইরয়েডিজম, সুগার, পিসিওডি। তো আইডিয়াল ওয়েটে মেনটেন করাটা কিন্তু খুবই জরুরি। যদি আমরা ওয়েট লস করতে চাই তাহলে কিন্তু রেগুলার যদি ওয়ান টেবিল স্পুন করে আমরা পামকিন সিড ইনটেক করি, সেটা কিন্তু ওয়েট লসে খুব হেল্প করে, যেহেতু এর মধ্যে ফাইবার কন্টেন্টটা খুব বেশি। অনেকেই আছে প্রচণ্ড হেয়ার লসে সাফার করে, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় শরীরে যদি আয়রন ডেফিসিয়েন্সি থাকে তাহলে কিন্তু আমাদের চুল গোড়া থেকে খসে যায়। সেখানেও যদি আমরা এক চামচ করে পামকিন সিড রেগুলার ইনটেক করি, সেটা কিন্তু আমাদের একটা ফ্রুটফুল রেজাল্ট দেবে। আর একটা হচ্ছে হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ। এখন তো শুধুমাত্র এজেড না, অল্প বয়স বয়স্ক মহিলা বা এখন কিছু আমি স্কুল গোয়ার্সদেরও দেখছি যাদের হাইপার টেনশন একটা জেনেটিক্যাল ফ্যাক্টর তো কাজ করে, হয়তো তার খাওয়া দাওয়া সব কিছু মেনটেন, কিন্তু জেনেটিক্যাল ফ্যাক্টরের কারণে হাইপার টেনশন, বা অনেকে হয়তো এজেটে এমনি হাইপার টেনশন বা লাইফস্টাইল ঠিকঠাক ছিল না, সেই কারণেও প্রেশারটা হাই, তাদের জন্যেও কিন্তু পাম্পকিন সিড খুবই উপকারী। যদি আমরা সেই শুকিয়ে রাখা কুমড়োর দানা এক চামচ করে ইনটেক করি, আমাদের কিন্তু প্রেশারটাকে কন্ট্রোলে আনবে, প্রেশারটাকে যাদের হাই প্রেশার তাদের কিন্তু নর্মালের কাছে মেনটেন করবে প্রেশারটা। তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা কুমড়োর দানা ইনটেক করতে পারি। আরেকটা হচ্ছে স্কিন, যদি গ্লোয়িং ফ্ললেস স্কিন আমরা পেতে চাই, কারণ একটা সুন্দর স্কিন তো আমরা সবাই চাই, যেখানে কোনো রকম দাগ ছোপ থাকবে না, স্কিনের ময়েশ্চার ঠিক থাকবে, সেক্ষেত্রেও কিন্তু যদি আমরা পাম্পকিন সিড রেগুলার এক চামচ করে ইনটেক করি তাহলে কিন্তু আমাদের স্কিনটাও সুন্দর থাকে। আরেকটা যেটা এখনকার দিনের একটা লাইফস্টাইল ডিসঅর্ডার, প্রত্যেকটা ঘরে ঘরে ডায়াবেটিক পেশেন্ট, ডায়াবেটিক পেশেন্টরা কিন্তু নিশ্চিন্তে রেগুলার এক চামচ করে তারাও কিন্তু পাম্পকিন সিড ইনটেক করতে পারে। পাম্পকিন সিড যদি চিবিয়ে আমরা খাই, সেটা সুগার পেশেন্ট হোক, হাইপার টেনশন পেশেন্ট হোক, বা যাদের হেয়ার ফল হচ্ছে, হেয়ার লস হচ্ছে, নিউ হেয়ার গ্রোথ হয় না, স্কিন ঠিক নেই, সবার জন্য কিন্তু খুবই উপকারী। কিছু মানুষ আছে যারা ছোটো থেকেই ইমিউনিটি ইমিউনিটি সিস্টেমটা একটু উইক, একটুতেই ঠান্ডা লেগে যায় বা একটুতেই কোনো না কোনো ডিজিজে সাফার করছে বা ল্যাক অফ এনার্জি, অ্যাংজাইটিতে ভোগী, তাদের জন্য কিন্তু পাম্পকিন সিড খুব উপকারী। মানে যদি পাম্পকিন সিডটা আমরা রেগুলার খাই, আমাদের কিন্তু ইমিউনিটি সিস্টেমটা ঠিক থাকে, ঠিক আছে, চটজলদি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কোনো রোগ কিন্তু তাকে আক্রমণ করতে পারবে না। তো যারা যারা এতদিন পাম্পকিন সিডের নিউট্রিটিভ ভ্যালু জানতো না বা সে কতটা নিউট্রিশিয়াস সেটা না জেনে আমরা ওয়েস্টেজ করেছি বা ফেলে দিয়েছি, এখন থেকে কিন্তু আর ওয়েস্টেজ করলে চলবে না। সেই কুমড়ো কাটার পর সেই কুমড়োর দানাগুলো কিন্তু আমরা ভালো করে পরিষ্কার করে ভালো করে শুকিয়ে নিয়ে আমরা কিন্তু স্টোর করে রাখবো। আর র খেতে যদি ভালো না লাগে সেটা কিন্তু আমরা রোস্ট করেও খেতে পারি। আর কুমড়োর দানা খেতে কিন্তু বাদামের থেকে খুব কম অংশে টেস্টি না, বাদামের থেকেও আমি বলবো টেস্টি। আর যদি মনে হয় যে না আমি রোস্টেড খাবো না, আমি আরেকটা ভালো প্রসিডিওর তোমাদের সাথে শেয়ার করব, যেটা খেলে মনে হবে না যে তুমি কুমড়োর দানা খাচ্ছ না পোস্ত খাচ্ছ। পোস্ত তো পোস্তর দাম এখন আকাশ ছোঁয়া, অনেকেরই বাড়িতে ইচ্ছা করে একদিন একটু পোস্তর কিছু কোনো আইটেম খায়, কিন্তু খেয়ে ওঠা হয় না, দামের কথা মাথায় চলে আসে। তারাও কিন্তু যদি কুমড়োর দানা, আমি একজনের পরিমাণটা বলছি, কুমড়োর দানা এক চামচ, তার সাথে হচ্ছে সিজন মানে তিল, সাদা তিল, সাদা তিলের কিন্তু আয়রন কন্টেন্ট বা সাদা তিলে কিন্তু আয়রন প্রচুর থাকে। তো যারা যাদের যারা রক্তাল্পতাতে ভুগছো বা যাদের হিমোগ্লোবিন সবসময় লো থাকে, নর্মালের থেকে অনেক আট নয় থাকে বা হিমোগ্লোবিন সাপ্লিমেন্ট খেতে হচ্ছে, তারা কিন্তু যদি রেগুলার এক চামচ পাম্পকিন সিড আর এক চামচ সিজম সিড, সাদা তিল দুটোকে একসাথে মিক্সড করে পেস্ট করে সেটা তুমি কাঁচা তার সাথে একটু চপড করে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো, এক চামচ ওয়ান ওয়ান টিস্পুন ওর মধ্যে তুমি মাস্টার্ড অয়েল ইউজ করতে পারো। যদি কোলেস্ট্রলের সমস্যা না থাকে তাহলে মাস্টার্ড অয়েলটা ইউজ করো, আদারওয়াইজ মাস্টার্ড অয়েলটা স্কিপ করে যেও। বাকি সিড আর একটু কাঁচা লঙ্কা অ্যাড করে আমরা যদি দুটো সিড অ্যাড করে যদি আমরা পেস্ট বানিয়ে গরম ভাতের সাথে খাই, এটুকু আমি বলতে পারি আমরা কিন্তু বুঝতে পারবো না যেটা পোস্ত বাটা দিয়ে ভাত খাচ্ছি না পাম্পকিন সিড আর তিল পেস্ট করে ভাত খাচ্ছি। বা আমরা সেটা গোল গোল করে যেমন আমরা পোস্তর বড়া করি সেরকমভাবেও কিন্তু ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু অয়েল ব্রাশ করে ইজিলি কিন্তু পোস্তর বড়ার মতো বানিয়ে নিতে পারবো। বা এটাকে আমরা কিন্তু অনেকে পোস্তর টক খায় সেইভাবেও কিন্তু খেতে পারি। এতগুলো প্রসিডিওর বললাম খাবার, যার যেটা ভালো লাগবে খেতে সে কিন্তু সেইভাবে ট্রাই করতে পারো, আর তারপর তো রেজাল্ট নিজেরাই ফলো করার পর বুঝতে পারবে। তো আজকের জন্য এইটুকুই। নেক্সট কোনো ভিডিওতে আবার কোনো ভার্সাটাইল সিড যেটা আমরা ফেলে দিই সেই নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে চলে আসবো। আর পার্সোনালি যদি আমার সাথে কাস্টমাইজ ডায়েট প্ল্যানের জন্য যোগাযোগ করতে চাও, ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোন করতে পারো।